হে ঈমানদারগণ, তোমাদের কি হয়েছে যখন তোমাদেরকে দ্রুত আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য নির্দেশ দেয়া হয়েছে, তখন তোমরা জমিনকে বুকের সাথে আটকে রাখছ? তোমরা কি আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনের উপর সন্তুষ্ট হয়েছ? দুনিয়ার ভোগবিলাস আখিরাতের তুলনায় অতি সামান্য। যদি তোমরা দ্রুত বের না হও, আল্লাহ তোমাদেরকে বেদনাদায়ক শাস্তি দিবেন, তোমাদের পরিবর্তে অন্য জাতিকে নিয়ে আসবেন। এমত অবস্থায় তোমরা আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ তাআলা সবকিছুর উপরে ক্ষমতাবান। তোমরা যদি তাকে সাহায্য না করো, তবে নিশ্চয় আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছেন যখন কাফিররা তাকে বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুজনের দ্বিতীয় যখন তারা সওর গুহায় অবস্থান করেছিল। যখন তিনি তার সাথীকে বলেছিলেন, দুশ্চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ তাআলা স্বীয় প্রশান্তি তার উপরে অবতীর্ণ করেন এবং এমন বাহিনী দ্বারা তাকে সাহায্য করেছেন যা তোমরা দেখতে পাওনি, এবং কাফিরদের বাণীকে তিনি পরাভূত করেছেন এবং আল্লাহর বাণীকে জয়যুক্ত করেছেন। আল্লাহ তাআলা পরাক্রমশীল, কুশলী। তোমরা দ্রুত বেরিয়ে পড়ো, হালকা অথবা ভারী অবস্থায়, এবং তোমাদের জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। ইহা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। যদি তা নিকটলভ্য হতো আর সফর হতো সহজলভ্য, তবে তারা অবশ্যই তোমার অনুসরণ করত, কিন্তু তাদের জন্য দূরত্ব দীর্ঘ হল। আর অচিরেই তারা আল্লাহর কসম করে বলবে, যদি আমরা সক্ষম হতাম তাহলে অবশ্যই তোমাদের সাথে বের হতাম। তারা তাদের নিজেদেরকেই ধ্বংস করে, আর আল্লাহ জানেন নিশ্চয় তারা মিথ্যাবাদী। আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে সত্য বলছে কারা। আপনি জেনে নিবেন মিথ্যাবাদী কারা, তার পূর্বেই যে আপনি তাদেরকে পেছনে অবস্থান করার অনুমতি দিলেন, এ ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছেন। যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে, তারা আপনার কাছে তাদের জান ও মাল দিয়ে আল্লাহর পথে যুদ্ধ না করার অনুমতি চায় না। আল্লাহ তাআলা মুত্তাকিদের বিষয়ে সম্পূর্ণ অবগত। নিশ্চয় আপনার কাছে অনুমতি ওরাই চায় যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে না। তাদের অন্তরগুলি সন্দেহ পোষণ করে এবং তাদের সন্দেহের মধ্যেই তারা দ্বিধাদ্বন্দ্ব করতে থাকে। আর যদি তারা বের হওয়ার ইচ্ছা করত, তবে তারা তার জন্য সরঞ্জাম প্রস্তুত করত, কিন্তু আল্লাহ তাদের বের হওয়াকে অপছন্দ করলেন, ফলে তিনি তাদেরকে পিছিয়ে দিলেন। আর বলা হলো, তোমরা বসে পড়া লোকদের সাথে বসে থাকো।
যদি ওরা তোমাদের সাথে বের হতো তাহলে তোমাদের ক্ষতি ছাড়া কিছুই করত না এবং তোমাদের মাঝে বিপর্যয় ছড়ানোর জন্য দৌড়ঝাঁপ করত। তোমাদের মধ্যেও কিছু লোক আছে যারা তাদের কথা শোনে। আল্লাহ তাআলা জালিমদের বিষয় সম্পূর্ণ অবগত। ইতিপূর্বেও তারা ফিতনা খুঁজছিল, আপনার কাজগুলো তারা পরিবর্তন করে দিয়েছিল। শেষ পর্যন্ত আল্লাহর আদেশ জয়যুক্ত হয়েছে, অথচ তারা এসব অপছন্দ করে। তাদের মধ্যে এমন লোক আছে যে বলে, আমাকে যুদ্ধে না যাওয়ার অনুমতি দিন, আমাকে বিপদে ফেলবেন না। সাবধান, ওরা আগ থেকে ফিতনায় পতিত হয়ে আছে। নিশ্চয় জাহান্নাম কাফিরদেরকে ঘেরাও করে রেখেছে।